এটা হচ্ছে ইউ শেপ মাচা। আপনার যত প্রাকৃতিক দুর্যোগ আসুক না কেন এই মাচার কোনো ক্ষতি করবে না।
আচ্ছা আচ্ছা
এখানে কিন্তু আমি অনায়াসে হচ্ছে তরমুজ দিতে পারবো মাচায়।
আচ্ছা,
তার মানে ওইখানে আমার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে। এই এক ইঞ্চির উপরে যে সাইড ব্রাঞ্চগুলো আছে আর তিন ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ, এগুলো হচ্ছে এই এই সাইড ব্রাঞ্চগুলো রাখা যাবে না।
জি জি,
হ্যাঁ, তারা যে কোনো দোকান থেকে নর্মাল যে ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের সেটাও ইউজ করতে পারবে।
আচ্ছা, সেটাগুলো দিয়ে স্প্রে করে দিবে একবারে।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করে দিবে।
এখন এই মুহূর্তে আপনি যে মাচাটা করছেন, এই মাচা করার কি কোনো পদ্ধতি আছে বা কোনো নিয়ম আছে যে নিয়মগুলা মানতে হয়, মানলে আরো ভালো হয়?
হ্যাঁ জি, এটা দেখেন আমি যে মাচাটা করছি, হ্যাঁ, এটা হচ্ছে ইউ শেপ মাচা।
কেমন? জি, U shape.
ইউ শেপ মাচা এটা অনেক সিস্টেমে করা যায়, তবে আমি যেটা করছি এটা হচ্ছে যেমন হচ্ছে নদীতে যে ব্রিজ করে, ব্রিজের নিচে যে আপনার হচ্ছে স্প্রিং যেটাকে বলি, এটা হচ্ছে ওই সিস্টেম।
হুম, জি জি, আচ্ছা,
আপনার যত প্রাকৃতিক দুর্যোগ আসুক না কেন এই মাচার কোনো ক্ষতি করবে না, কারণ এই মাচাটা হাইট হচ্ছে দুই পাশে হচ্ছে আড়াই ফিট আর মাঝখানে হচ্ছে চার ফিট। এবং দেখতে পারবেন আপনার হচ্ছে প্রত্যেকটা আপনার খুঁটি যে বলি, প্রত্যেকটা খুঁটার সাথে একটা করে সুতা, এই একটা, এটার সাথে এটা, এটার সাথে এটা, আবার এই দুই খুঁটির মাঝখানে করছে আরেকটা সুতা হয়েছে।
জি, আচ্ছা,
হ্যাঁ, তার মানে হচ্ছে এইটার স্ট্রাকচার স্ট্রাকচারটা খুবই স্ট্রং,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই শক্ত। অর্থাৎ এখন যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এটা আর কোনো ক্ষতি হবে না, আর এটার যদি ক্ষতি না হয় তাহলে আপনার ফসলেরও কোনো ক্ষতি হবে না।
এটার কোনো ক্ষতি হবে না। জি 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 জি।
আচ্ছা
আবার এটার হচ্ছে আরও বিশেষ বৈশিষ্ট্য আছে। এটা হচ্ছে সাধারণত সচরাচর এই মাচাটা করে হচ্ছে চুয়াডাঙ্গার জেলার সদর উপজেলার গেড়াবাড়িয়ার ওদিকে যে বিখ্যাত তরমুজের যে মাচাগুলা, এটা হচ্ছে সেই মাচা।
আচ্ছা।
আমাদের প্রয়াত এক কৃষি উদ্যোক্তা ভাইয়ের নাম ছিল খায়রুল, হ্যাঁ, ওনার কাছ থেকে এই মাচার টেকনিকটা নেওয়া।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পরবর্তীতে হচ্ছে আমি যদি করলার পরবর্তীতে যদি আমি ফসল আমি শশা না করি, এখানে কিন্তু আমি অনায়াসে হচ্ছে তরমুজ দিতে পারবো মাচায়।
আচ্ছা
তার মানে ওইখানে আমার হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেভ হবে।
আচ্ছা, হ্যাঁ। আর গাছ, এখন গাছের কি পরিচর্যা আছে?
এখন গাছের পরিচর্যা হচ্ছে, গাছটা হচ্ছে মাচায় উঠাই দিব আপনার হচ্ছে খুঁটির সাথে, এখান থেকে যেমন এই ওইদিকে আছে, এদিকে ই হয়।
হ্যাঁ, তাহলে ঠিক আছে, আমরা চলেন তো যাই দেখি কোন গাছটা এখন খুঁটি দিয়ে উঠাবেন।
আচ্ছা, এই যে এটাই দেখাচ্ছি, এই যে যে চারাটা আছে, চারাটার এক ইঞ্চি উত্তর পাশে, হ্যাঁ
জি, আচ্ছা, মানে এইখানে হচ্ছে চারাটা আছে।
হ্যাঁ, মূল শিকড় থেকে মূল গাছ থেকে এক থেকে দেড় ইঞ্চি উত্তর পাশে।
হ্যাঁ,
আর এই যে যে আপনার এই এক ইঞ্চির উপরে যে সাইড ব্রাঞ্চগুলো আছে আর তিন ইঞ্চি পর্যন্ত, হ্যাঁ, এগুলো হচ্ছে এই এই সাইড ব্রাঞ্চগুলো রাখা যাবে না।
জি জি,
হ্যাঁ, এই সাইড ব্রাঞ্চগুলো রাখা যাবে না।
আচ্ছা,
অনেকে রাখে এই যে আমার ফলন কম হবে কিনা, কিন্তু এই সাইড ব্রাঞ্চগুলো আপনার ই করে দিলে আপনার নিচে আলো বাতাসটা ভালো পাবে, আর হচ্ছে আপনার ফলের হ্যাঁ শেপ এবং হচ্ছে কালার একদম পারফেক্ট থাকবে।
আচ্ছা, হ্যাঁ, আ হুম, ভালো থাকবে।
হ্যাঁ, এইভাবে হচ্ছে এখান দিয়ে যে এইভাবে উঠে যাবে।
আচ্ছা,
হ্যাঁ
এখানে যে দুইটা ডাল বেরিয়েছে, এই ডাল তো আর ভাঙা লাগবে না।
জি, এই ডাল হচ্ছে যেহেতু দুটা ডালই হচ্ছে মানে দুটা ব্রাঞ্চ হচ্ছে একদম সুন্দর, হ্যাঁ এর জন্য দুটা উঠাই দিলাম।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি যদি একটা ই থাকতো নর্মাল থাকতো, যেটা নর্মাল থাকতো ওটাকে, হ্যাঁ জি জি জি, এই যে হ্যাঁ হ্যাঁ জি জি হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার যে গাছের যে নিউট্রিশন এরা ভোগ করবে, এরা কোনো ই দিবে না, কাজে দিবে না।
হ্যাঁ, সেটাকে ফেলে দেওয়া হতো। আর এইখানে এই যে এই পাশ থেকে যে গাছ ডাল বেরোচ্ছে, শাখা বেরোচ্ছে, এগুলাকে কেটে দিতে হবে, তাই তো?
সুতরাং এগুলো হচ্ছে পরিচয় ই রাখতে হবে।
আচ্ছা,
আর এখানে হচ্ছে আলো বাতাসটা পাবে পারফেক্ট।
পাবে।
আর এই এইদিকে হচ্ছে আপনার গাছের গ্রোথটা অনেক ভালো থাকবে।
আচ্ছা, তো এইখান থেকে গাছ উঠিয়ে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা
এখন এই এই গাছ তো নিজের মতো করেই বাড়তে থাকবে না?
হ্যাঁ জি জি চলে যাবে।
আচ্ছা, এই খুঁটিটা কি দরকারি? কারণ আপনি তো এইখানে উঠায় দিলেন, এই খুঁটিটা কি এখন আর দরকার আছে?
এটা খুঁটিটার দরকার হচ্ছে যদি অতি বাতাস হয়, হ্যাঁ যদি এটা না থাকে আপনার এখান থেকে বাতাসে হচ্ছে গাছটার ই হতে পারে।
হ্যাঁ, ও ওইটা, হ্যাঁ,
হ্যাঁ, আর এটা থাকা মানে হচ্ছে এটা সাপোর্ট করা, এটা না দিলেও চলে, কিন্তু মানে এটা দিলে দেওয়ার ভালো মানে হচ্ছে গোড়াটা যাতে আপনার ইয়ে শক্ত থাকে, যত বাতাস ঝড় বৃষ্টি যাই হোক আপনার গোড়াটা ঠিক থাকবে।
আচ্ছা আচ্ছা, দেয়া ভালো, শক্ত থাকে আর কি। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে। এইভাবে এরপরে তো আবার এখান থেকে যদি আপনার পরবর্তীতে যখনই বিভিন্ন কাজ করবেন তখনই যদি দেখেন যে এখান থেকে আবার ডাল বেরোচ্ছে বা পাতা বেরোচ্ছে, তখন আবার পরিষ্কার করে দেবেন, তাই তো?
হ্যাঁ, যেমন এই যে এই যে যে ছোটো এইটা আছে না, এটা যদি আসে এই যে এইভাবে এইভাবে দিয়ে দিলে, হ্যাঁ এইভাবে দিয়ে দিলে, হ্যাঁ হ্যাঁ, মোট কথা হচ্ছে যেমন আমার এখানে আপনার দেড় ফিট হবে না, এই দেড় ফিটের মধ্যে হচ্ছে কোনো শাখা রাখবো না, যাতে আমার এখানে আলো বাতাসটা একদম ক্লিয়ারভাবে হচ্ছে পায়।
হ্যাঁ হ্যাঁ, এবার কেটে দিলেন। মানে এই এই অংশটা হচ্ছে সবসময় ফাঁকা থাকবে। হ্যাঁ, শাখা রাখবেন না। হ্যাঁ, পাই। আচ্ছা,
সে যেহেতু এই আপনার নিচের সাইডগুলো কেটে দেওয়া হচ্ছে, হ্যাঁ ওখানে ইনফেকশন হতে পারে, যার কারণে হচ্ছে এখানে হচ্ছে যদি আমরা নিরাপদ সবজির কথা ভাবি তাহলে হচ্ছে বর্ধ মিক্সার অথবা হচ্ছে হ্যাঁ নামই বলি ইস্পাহানি কোম্পানির ভালো একটা ই আছে আপনার জৈব ছত্রাকনাশক আছে, সেটাও ব্যবহার করতে পারে।
জি, আচ্ছা আচ্ছা,
আর যদি সচরাচর যারা সাধারণ আমরা যারা কৃষি কৃষি উদ্যোক্তা আছে, হ্যাঁ তারা যে কোনো দোকান থেকে নর্মাল যে ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের সেটাও ইউজ করতে পারে।
জি, আচ্ছা, সেটা এগুলো দিয়ে স্প্রে করে দিবে একবার।
হ্যাঁ হ্যাঁ, স্প্রে করে দিবে। এরপর হচ্ছে যে এই গাছের হচ্ছে নিবিড় পরিচর্যা বলি বা আপনার বালাই ব্যবস্থাপনা বলি, হ্যাঁ আপনার হচ্ছে এই হোয়াইট ফ্লাই, হোয়াইট ফ্লাইটা হচ্ছে পাঁচ দিন অন্তর অন্তর হোয়াইট ফ্লাইয়ের জন্য হচ্ছে এখানে আপনার জৈব বালাইনাশক ব্যবহার করতে পারে অথবা কেমিক্যাল বালাইনাশকও ব্যবহার করতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা
আর হচ্ছে বারো দিন অন্তর অন্তর হচ্ছে আপনার রেড মাইট আক্রমণের একটা ই থেকে যায়, আপনার ই থেকে যায়, ওই ক্ষেত্রে হচ্ছে বারো দিন অন্তর অন্তর রেড মাইটের জন্য এটা নিতে পারে।
আচ্ছা, ও এগুলো বের করবে। আচ্ছা,
আর আর দুটা বিষয় হচ্ছে এই আপনার এই এই লেদা পোকা, এই যে কচি পাতার অংশগুলো খেয়ে ফেলে, এটার জন্য হচ্ছে আপনার পাঁচ থেকে সাত দিন এটা চিকিৎসা করতে হবে। এভাবে করলে আপনার গাছের গ্রোথটা অনেক ভালো থাকবে এবং ফলন ভালো হবে।
আচ্ছা, তো শহীদুল ভাই, আজকে আমরা আসলে দেখলাম যে আজকের এই পর্যায়ে আপনি কি কি কাজ করেছেন। যেমন একটা ফসল শেষ হয়ে যাচ্ছে, তারপর আরেকটা ফসলের জন্য আপনি মাচা করছেন এবং আর দুই তিন দিনের মধ্যেই সম্পূর্ণ জমিটা এই ফসল শেষ হয়ে যাবে, অর্থাৎ মূলা উত্তোলন শেষ হয়ে যাবে এবং মাচা করা হয়ে যাবে।
মাচা, হ্যাঁ শেষ হয়ে যাবে,
মাচা করা হয়ে গেলে আপনি এই যে আলিশা জাতের করলাটা এটা মাচায় তুলে দিচ্ছেন।
পড়েছে, জি
এরপরে এইটার যে আন্তঃপরিচর্যা সেইগুলা আপনি করতে থাকবেন।
জি
তো ধন্যবাদ শহীদুল ভাই আপনাকে, যেটা হচ্ছে যে আমাদেরকে সময় দিলেন এবং আপনি এত সুন্দরভাবে কাজগুলা করছেন, যে কাজগুলা দেখে আসলে আমাদের কৃষকরা উপকৃত হবে। তো এইটা উঠতে থাকুক, আবার যখন ফল দিবে তখন ইনশাল্লাহ আবার আপনার সাথে দেখা হবে এবং আপনার এই জমিতে এসে দেখব যে কি অবস্থা। তাহলে আপনি ভালো থাকেন, আসি।
জি আচ্ছা ঠিক আছে, আবার আসেন।